গুরুতর অসুস্থ pratul mukhopadhyay সংকটজনক অবস্থায় SSKM এ ভর্তি গায়ক। নিউমোনিয়ায় আক্রান্ত pratul mukhopadhyay, চিকিৎসা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। কথা বলবো অভিজিৎ, আমাদের প্রতিনিধির সঙ্গে। অভিজিৎ, কেমন আছেন এখন pratul mukhopadhyay, কি বলছেন ডাক্তাররা?
প্রখ্যাত গায়ক pratul mukhopadhyay, তার শারীরিক অবস্থা অত্যন্তই আশঙ্কাজনক। এই মুহূর্তে তিনি SSKM হাসপাতালের আইটিইউ ইন্টেন্সিভ থেরাপিউটিক ইউনিট, সেখানে চিকিৎসাধীন রয়েছেন। এবং প্রসঙ্গত, pratul mukhopadhyay আমি বাংলায় গান গাই থেকে শুরু করে একের পর এক বিখ্যাত গানের স্রষ্টা pratul mukhopadhyay। জানুয়ারির প্রথম সপ্তাহে তাকে SSKM হাসপাতালে তিনি ভর্তি হয়েছিলেন, নাক দিয়ে রক্ত পড়ছিল এবং তারপর তার শারীরিক দীর্ঘদিন ধরে তিনি SSKM হাসপাতালে ভর্তি রয়েছেন। মাঝে তার হার্ট অ্যাটাক হয়েছিল, হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন এবং তার ইন্টেস্টাইনে অপারেশন হয়েছিল, অর্থাৎ অন্ত্রে অপারেশন হয়েছিল। তো এই মুহূর্তে তার ফুসফুসের সংক্রমণ ধরা পড়েছে, নিউমোনিয়াতে আক্রান্ত তিনি এবং একই সঙ্গে যা শারীরিক অবস্থা তাতে বেশ কিছু সমস্যা রয়েছে, তার জ্ঞান ফেরেনি। ফলে চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন তাকে সুস্থ করে বাড়ি ফেরানোর জন্য। তো এই মুহূর্তে তার শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক। মিমি।
ধন্যবাদ অভিজিৎ। গতকাল থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, আর এবার মাধ্যমিক পরীক্ষায় তিনজনের পরীক্ষা বাতিল হয়েছে। তার মধ্যে গরলগাছা স্কুলে বোনের হয়ে পরীক্ষা দিতে যায় দিদি। হুগলির গরলগাছা স্কুলে বোন শাহানার পরীক্ষা দিতে যান দিদি শাবানা। সন্দেহ হওয়ায় গেটেই আটকান পরীক্ষকরা। অ্যাডমিট কার্ডের সঙ্গে মুখের অমিলে সন্দেহ হয় তাদের। শাবানাকে গ্রেফতার করে চণ্ডীতলা থানার পুলিশ। পরীক্ষার্থী শাহানার পরীক্ষাও বাতিল করে পর্ষদ।
পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন, তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন চণ্ডীতলা থানার পুলিশ, সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।
মাধ্যমিকের আগে সময় মতো পৌঁছয়নি অ্যাডমিট কার্ড। মাধ্যমিকে বসতে পারল না বনগাঁর তিন পরীক্ষার্থী। অ্যাডমিট কার্ড পায়নি বাগদার রানীহাটি হাই স্কুলের দুই পড়ুয়া। একই অভিযোগ নিউ বনগাঁ গার্লস স্কুলের আর এক ছাত্রীরও। স্কুলের গাফিলতিকেই দায়ী তিন পরীক্ষার্থীর পরিবারের। যদিও পাল্টা পর্ষদের গাফিলতিকেই কাঠগড়ায় তুলছে নিউ বনগাঁ গার্লস স্কুল।
চার তারিখে আমরা গিয়েছি অ্যাডমিট আনতে। সেদিন আমাদের বললো আমাদের অ্যাডমিট আসেনি, তোমরা প্রথমে ফর্ম ফিল আপ করোনি সেই সব বলেছিল। তারপরে দেখে যে আমরা ফর্ম ফিল আপ করেছি। তারপরে বললো, রাই স্যার বললো যে আমাদেরই ভুল হয়েছে, তোমরা চিন্তা করো না, অ্যাডমিট চলে আসবে। শুক্রবারে বাড়ি ফোন করেছিলাম, তখন স্যাররা বলে যে অ্যাডমিট আসবে না, এরকম ষোলো হাজার টাকা দিতে হবে। তারপরে আমরা শনিবারে স্কুলে যাই, স্যাররা বলে যে আর কিছুই হবে না, পরের বছর পরীক্ষা দিতে।
আর অ্যাডমিট আসবে না, স্যারদেরই গাফিলতি।
আমার প্রায় অনেকটাই খারাপ লাগছে যে সব আমার সব বন্ধুরা পরীক্ষা দিতে পারছে, আমি কেন দিতে পারছি না? এত খাটনি করলাম, রাত জেগে পর্যন্ত পড়লাম, কেন আমি পরীক্ষা দিতে পারলাম না? আমি অ্যাডমিট কার্ডও আসেনি, রেজিস্ট্রেশন কার্ডও আসেনি।
অ্যাডমিটের জন্যে আমাদের আমাদের ডেকেছিল, গেলাম, গিয়ে বলছে আমাদের ষোলো হাজার টাকা লাগবে, ষোলো হাজার টাকা না দিলে পরীক্ষায় বসতে পারবো না। আমরা ভাড়া বাড়ি থাকি, দিন আনি দিন খাই, আমরা কী করে দেবো ষোলো হাজার টাকা? তারপরে বললো ঠিক আছে, তোমরা আধার কার্ড আর জন্ম সার্টিফিকেট নিয়ে আসুন, তোমাদেরটা করে দেওয়া হবে। তা লাস্টে আর কিছু হলো না,
তারপরে তোমাদেরকে কি জানানো হলো অ্যাডমিট আসেনি?
অ্যাডমিট আসেনি আমার। এত পড়াশোনা করলাম, এত কিছু করলাম, করে এখন যদি পরীক্ষা যদি না দিতে পারি কেমন লাগে স্যার বলুন তো?
আমাদের বিদ্যালয়ের যেমন গাফিলতি আছে, সমপরিমাণ গাফিলতি আছে মধ্যশিক্ষা পর্ষদের। যখন আমরা এই বিষয়টাকে আইডেন্টিফাই করলাম, আমরা সঙ্গে সঙ্গে বোর্ডে যাতায়াত শুরু করলাম উইথ পেপারস। কিন্তু সেখানে আমাদের আমার সহকর্মীদের সঙ্গে তাদের মুখে কাগজগুলো ছুঁড়ে মারা হয়। ওখানে যারা এই বিষয়গুলো দেখেন, একটা বড় ব্যবস্থাপনার মধ্যে টাকার খেলা শুরু হয়েছে। এখানে হিউজ পরিমাণ ফাইন হয়েছে। বোর্ড যদি তা চাইতেন তাহলে এই পরীক্ষা দিতে পারত মেয়েটি।
কোথাও বাঘের ভয়, কোথাও হাতি। তাই মাধ্যমিক পরীক্ষার সময় জঙ্গল এলাকায় সতর্ক প্রশাসন। পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়, চলে নজরদারি।
মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা, এমনিতেই পরীক্ষার টেনশন, তার উপর জঙ্গল এলাকায় বন্যপ্রাণীর হামলার ভয়, তাই সতর্ক প্রশাসন। ঝাড়গ্রামের ঝিটকা, এখানকার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করে বন দফতর। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার রাস্তায় উঠে পড়ে হাতি, সেই হাতি রাস্তা ছাড়ার পর গাড়ি এগোয়। বন দপ্তর জানিয়েছে এই এলাকায় রয়েছে আটানব্বইটি হাতি, তাই মোতায়েন করা হয়েছে হুলা পার্টি। জলপাইগুড়ির ধূপগুড়ি, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে এখানে চিতাবাঘের আতঙ্ক ছড়ায়। এই ঘটনায় সতর্ক বন দফতর। আলিপুরদুয়ারের জলদাপাড়া, এখানেও জঙ্গলের পথে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। টোটোয় পরীক্ষার্থীরা, পেছনে বন দফতরের গাড়ি। বক্সা টাইগার রিজার্ভ, এই এলাকার পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা। বন দফতরের গাড়ি ঐরাবতে করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। পরীক্ষা শেষে বাড়িতে। আহত হাতি উদ্ধার ও চিকিৎসার কাজে ব্যবহার করা হয় এই ঐরাবত। জলপাইগুড়িতে ধূপগুড়ি এবং বানারহাট, এখানে রয়েছে বন্য প্রাণীদের করিডোর, তাই এখানেও জঙ্গলের পথে পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়।
বাঁকুড়ার বড়জোড়া এবং গঙ্গাজল ঘাটি, এই এলাকায় রয়েছে সাতষট্টিটি হাতি, তাই সতর্ক বন দফতর। পরীক্ষার্থীদের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়, চলে নজরদারি।
হাতি কোন সময় বেরোবে কোনো তো কিছু আমরা জানি না, মানে যেদিকেই যাব সেদিকেই জঙ্গল, কখন বেরোবে কোনো ঠিক নেই। বন দপ্তর থেকে গাড়ি দিয়েছে, অনেকটা সুবিধা হয়েছে, তাই হাতির ভয়টা এতটা লাগে না।
সুন্দরবন, এখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতের জন্য নৌকোর ব্যবস্থা করে প্রশাসন। পরীক্ষা নিয়ে সতর্ক প্রশাসন। সোমবার পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি Ramanuj Gangopadhyay. News eighteen Bangla.
খামখেয়ালি আবহাওয়া, রাতে ঠান্ডার সঙ্গে কুয়াশা আর দিনে গরম, শুকিয়ে যাচ্ছে আলুর ডাঁটা, এতে ফলন কমার আশঙ্কা, চিন্তায় সিঙ্গুরের আলু চাষিরা।
শুকিয়ে যাচ্ছে আলুর ডাঁটা, শুকিয়ে যাচ্ছে গাছ। হুগলির সিঙ্গুর, এখানে এখন বিঘের পর বিঘে জমিতে আলুর চাষ। এই আলু চাষে ক্ষতির আশঙ্কা, কারণ খামখেয়ালি আবহাওয়া। গত নভেম্বরে অসময়ের বৃষ্টি, আলু চাষে ক্ষতি। এক মাস পিছিয়ে শুরু হয় চাষ। এখন ফেব্রুয়ারি, রাতে ঠান্ডা, সঙ্গে কুয়াশা, দিনে গরম। সিঙ্গুরের কৃষকদের দাবি, এতে আলু গাছে ছত্রাক লেগে ডাঁটা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে গাছ, নষ্ট হচ্ছে আলু।
এই গাছের ডাঁটা পচা, ডাঁটা ডাঁটা পচে গিয়ে এ গাছে আর আলু হবে না ভালো। যে পর্যন্ত আলু হয়েছে ওই পর্যন্তই হয়ে থাকবে। আর এ আলু, ও আলু এবার খারাপটা হয়, মোটা হবে না।
আলু আলুটা বাড়বে না, মোটা হবে না।
এবার যে যেগুলো আলু গাছ আছে ওগুলো বাঁচাবার জন্য এ করবো।
হ্যাঁ, তার জন্য লোক চিন্তিত হয়ে আছে। ডাঁটা পচে গাছ মরেছে। এবার যে গাছগুলো আছে ওতে জল দিতে গেলে আবার ওই ডাঁটা পচা আলুগুলো সব সব চোখ দাগিয়ে হবে। এবার তার জন্য ওষুধ ফষুধ অনেক কিছু দেওয়া হচ্ছে ওতে।
এই সমস্যা মোকাবিলায় মাঠে নেমেছে হুগলি জেলা কৃষি দফতর। সিঙ্গুরের বিভিন্ন চাষের জমিতে যান কৃষি দফতরের আধিকারিকরা। আলু বাঁচাতে নানা পরামর্শও দেন। জমিতে সেচের জল দিতে বারণ করেন, নাইট্রোজেন সার ব্যবহারেও মানা।
এই বছর আমরা আলুর জমিতে দেখছি আলুর ডাঁটা পচা রোগটা বেশি হয়েছে। আমরা চাষিদের বিভিন্ন পরামর্শ, লিফলেট এগুলো আমরা দিচ্ছি এবং ওনারা ওইভাবে ওষুধ স্প্রে করছেন এবং তাতে খানিকটা কাজও হচ্ছে। কিছুটা হয়তো কমতে পারে যে যে জায়গায় খুব আগে ভাগে আক্রমণ লেগেছে, কিন্তু ব্যাপক অর্থে হয়তো এখনো পর্যন্ত সেরকম ক্ষতির আশঙ্কা আমরা করছি না।
কুয়াশা থাকার ফলে কিছুটা আলু গাছের ক্ষতি হয়েছে। ওষুধ তারা স্প্রে করছে, দেখছেন দাঁড়িয়ে আছে অনেকে। কৃষি দপ্তর তরফ থেকেও আমরা সহযোগিতা করেছি এই ডগা পচা যেটা হচ্ছে যাতে রোধ করা যায়, ডাঁটা পচা। যদি প্রয়োজন হয় আমরা কৃষি দপ্তর থেকে আরও কীটনাশক দিয়ে চাষিদের সহযোগিতা করব।
সিঙ্গুর থেকে রানা কর্মকার, news eighteen Bangla.